এই অনুষ্ঠানটার মধ্যে অনেক খরচা হয়েছে, অনেক খরচাপাতি, তাই আপনাদের সন্নিকটে চাদর যাবে, যার যা ইচ্ছা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। তা শুন, খুব সুন্দর কথা শুনলাম, কথা শুনেও ভালো লাগলো, কিন্তু আমার মনে হলো আজকে ফকির মনে হয় গুমা খেয়েছে। ফকির সাহেব মনে হচ্ছে আজ গুমা খেয়েছে বাবাজি, কারণ আমি সত্য কথা বলতে এসেছি এখানে, মিথ্যা বলতে আসছি না। আরে বাবা, সত্য কথা বলবো তাতে বন্ধু চটে চটবে, আর পেট ভরে খাবো তাতে লক্ষ্মী ছাড়ে ছাড়বে, আর চেড়ে বসবো তাতে কাপড় ফাড়ে ফাড়বে। বসতে গিয়ে অসুবিধা করব না, আর খেতে যেও খুঁতুর মুতুর লাগাবো না, আর সত্য বলতে গিয়েও পেছবো না। তাহলে ফকির সাহেবের কাছে একটি ওষুধ তোমরা পাবে ভালো, এটি খুব ভালো ওষুধ কিন্তু ফকির সাহেব নিয়ে এসেছে। যদি কারো পেট খারাপ হয়, পাতলা পায়খানা হয়, তা ফকির সাহেবের কাছে ওষুধ নিয়ে যাবেন, সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবে। বলছেন কাগজ কালি আসল কোরআন নয়, কাগজ আর কালির ওজরে কথা যদি বলতে পারে কোরআন বলে মানবো তারে, নইলে কিন্তু মানবো নাই। কোরআনের কথা বলতে বলতে ফকির সাহেবের লোকের পায়খানা জাম করাতে যাচ্ছে। কেমন ফকির সাহেব গো, খুব ভালো কথা। আবার বলে গেলেন ওই কাগজ কালির কোরআনের মধ্যে কোনো জায়গাতে উনি ইশারা দেখালেন, ওই লৌহ মাহফুজ কোরআনটাকে খুঁজতে গেলে কাগজ কালি কোরআনের মধ্যে তোমাকে আসতে হবে। এ কোরআনটা সে কোরআন নয়, আর এক কোরআন আছে। এই কাগজ কালি কোরআনটা পৌঁছিয়ে দিবে তোমায় লৌহ মাহফুজ কোরআনের কাছে। বলে দেখবে কি করে? বলে এ জায়গায় এসো, কোরআনে এসো। বলছে দেখো সূরা ওয়াকিয়াতে কোরআন লেখা আছে, পুরশিদাতে খুঁজো লৌহ মাহফুজেতে মুর্শিদ ধরে দেখ না ভাই। তাহলে বেশক তোমাকে কাগজ কালি কোরআনটা আগে দরকার। এই কাগজ কালি কোরআন তোমাকে পৌঁছাবে লৌহ মাহফুজ কোরআনের কাছে। যেমন শরীয়ত, শরীয়ত তোমার দরকার, শরীয়ত ছাড়া তুমি পার পাবা না, তুমি নবীর দিন খুঁজে পাবা না। তেমনি ওই কাগজ কালি কোরআনটা তোমার দরকার, ওই কোরআন তোমাকে পৌঁছে দেবে লৌহ মাহফুজ কোরআনের কাছে, বাদ দিতে তুমি পারবা না, ওকে প্রয়োজন তোমার সর্বপ্রথম। তাহলে উনি একটা খুব ভালো গল্প শোনাইলেন। আমার একটি গান মনে পড়ে গেল, একটি গান শুনুন। উনি সওয়াল কি করেছে আপনারা হয়তো দু একটা মনে রেখেছেন, সওয়াল করে গেছেন চারটে প্রশ্ন জানার বিষয়। ফকির সাহেব মৌলভী সাহেবের কাছে চারটে প্রশ্ন রেখে গেছে বিষয় জানার জন্য। ইনশাল্লাহ আমি জবাব দেবো, চেষ্টা করব। একটি গান শোনো, তাহলেই বুঝতে পারবে।
ওই খোদার নূরের আলো, ওই খোদার নূরের আলো যাহার দিলে ছিল, সে কেন বেড়ায় ঘুরে, সে কেন বেড়ায় কেঁদে বনে আর বনে। এমন দয়াল নবী কাহাঙ্গাল সাজিল কেমনে। বাজান দরদির আমার, তিনি বাদশাহী চাইলে বাদশাহী পেত, তিনি দালানে থাকতেন, তিনি ধন দৌলত হিরে জহরত মাল মাতা কাঞ্চন সোনা যদি একবার মুখে খসিয়ে দিতেন সঙ্গে সঙ্গে হাজির হতো। সেই নবীর উম্মত। তিনি বাদশাহী চাইলে বাদশাহী পাইতেন, থাকতেন নবী দালানে, এ দুনিয়ার দানা পানি খায়নি নবী জীবনে। কে কি করেছে তার দেখে তোমার লাভ নাই, তুমি কি করছো সেটা দেখো, তুমি কি করে পার হবে। সবাই তো ইয়া নফসি ইয়া নফসি, সবাই, তুমিও আমিও, একজন শুধু ইয়া হাবলি উম্মতি, সেই নবী। তিনি বাদশাহী চাইলে বাদশাহী পাইতেন, থাকতেন নবী দালানে। আরে এই দুনিয়ার দানা পানি খায়নি নবী জীবনে, এই উম্মতের কারণে খাইনি খানা জীবনে, এই উম্মতের কারণে খাইনি খানা জীবনে, উম্মতের ভাবনা নবী ভাবতেন জীবনে। আপনারা জানেননি নবী পর্দা যাওয়ার পরও কাঁদছিলেন, আমার উম্মতের কি হবে? সেই নবীর উম্মত। এমন দয়াল নবী কাহাগাল সাজিল কেমনে, খোদার নূরের আলো যাহার নূরে ছিল, খোদার নূরের আলো গো, খোদার নূরের আলো যাহার দিলে ছিল, সে কেন কেঁদে বেড়াই বনে আর বনে। এমন দয়াল নবী কাহাগাল সাজিল কেমনে, এমন দয়াল নবী কাহাগাল সাজিল কেমনে।
বাজান, এই গান শুনে আমার ভাই কিছু নাজারানা করেছেন, আমার পাক পাঞ্জাতনে দোয়া হবে। তাই বাবা শোনেন, দয়াল নবী পড়তেন নামাজ আল্লাহ চিরই দরবারে, ওই ইহুদিদের দলে এসে নবীকে পাথর মারে। ওই নবীর উম্মত বাজান, দয়াল নবী পড়তেন নামাজ আল্লাহ চিরই দরবারে, ইহুদিদের দলে এসে নবীকে পাথর মারে। আমার নবী জানের ডরে লুকাই গুহার ভিতরে, নবী জানের ডরে লুকাই গুহার ভিতরে, 30 রমজান নামাজ কাজা করেনি জীবনে। এমন দয়াল নবী কাঙ্গাল সাজিল কেমন। বাজানরা, আগে দলিল তারপর জমি। দলিলটা যার নামে পর্চা করা আছে, দলিল যার নামে লেখা আছে সে হবে জমির মালিক। আর যার দলিলটা নাই, যার নামে লেখা নাই, যদি মাঝ মাঠে গিয়ে 10 বিঘে এরিয়া ঘিরে যদি বলে যেটা আমার, হবে না। আগে দলিল সঞ্চয় করো। তা কাগজ কালি কোরআন হচ্ছে তোমার দলিল।
আগে দলিল থাকবে তবে জমির মালিক হবে। এবং উনি জানতে চাইলেন যে শোনো শোনো মৌলভী সাহেব, আমি তোমারে শুধাই, সবার নামাজ পড়াও তুমি, তোমার নামাজ কখন হয়? খুব ভালো কথা। ফকির সাহেব জিজ্ঞাসা করলেন, ভাইরা বলুন তো মোল্লাদের কত দূর? তা কেউ কেউ ভাই বলছে মসজিদ অব্দি। তো মসজিদ তো ভালো, ইবাদতখানা হয়, ভালো জায়গা, সেইখানেই তো একটা ভালো মানুষের স্থান হতে পারে। আটতলা, গাছতলা, পাঁচতলা, ছাঁচতলা, এগুলো কি ভালো মানুষের স্থান নাকি? এসো বাবা, একটি কথা আমার মনে পড়ে গেল, শোনো। এক মধুবালা মধু, ফকির সাহেব তো আমার কলার কথা শোনাইলে খুব ভালো লাগলো, তা আমার কাছে একটু ছোট পথের কথা শুনেন, মনে পড়ে গেছে বলতে হবে। এক মধুওয়ালা মধু বিক্রি করতেছে, কি করলেন, পাড়াতে ঘুরলেন, সব বিক্রি হয়ে গেছে, সামান্য একটু আছে। আর এই ফকির সাহেব বাড়িতে গিয়ে হাজির হয়ে গেছে। বাবা, ফকির সাহেব বাড়িতে ছিল না, ওনার অর্ধাঙ্গিনী ছিলেন, কিছু পয়সা দিয়েছে, একটু মধু দিয়েছে। বাস ওই মধু একটু ওনার অর্ধাঙ্গিনী খেয়েছে আর একটু ফকির সাহেবের জন্য রেখেছিল। ফকির সাহেব বাড়ি এসে সে মধুটুকু দিয়েছে, ফকির সাহেব আনন্দের সাথে খেয়ে বেশ খুব আনন্দের মধ্যে আছে। মধু এত ভালো জিনিস, সুস্বাদু জিনিস, মধু ভালো। কিছুদিন দেখতে দেখতে বাবা ফকিরের ঘরে একটা আম গাছ ছিল, আর ওই আম গাছেই কিন্তু বাবা একটা বড় মৌমাছি চাক, নাই নাই করে 10 কেজি তো মধু হবে, 10 কিলো মধু হবে বাবা, এত বড় চাক। এবার ফকির সাহেব আর ফকির গিন্নি ভাবছে যে এই 10 কেজি মধু যাকে ডাকবো ভাঙতে, তাকে যদি দিয়ে ভাঙায় তা সে 5 কেজি নেবে। কি চাচা, যাকে দিয়ে ভাঙাবো মধুটা সে 5 কেজি নিয়ে নেবে না? তাহলে দরকার নাই, যে মধু ভাঙে তাকে বলা দরকার নাই, আমরা অনেক ঘরে ঘরে ভেঙে নেবো। কি করেছেন ফকির সাহেব আর ফকির গিন্নি দুজনে মন্তব্য করেছে যে আমার ঘরে ঘরেই ভাঙবো, কাউকে বলার দরকার নাই। তাহলে অত বড় ওই আম গাছে কে চাপবে? ফকির গিন্নি বলছে আমি তো পাতলা মানুষ ফকির সাহেব, তা আপনি আমাকে ঘাড়ে নেন, আমি আপনার ঘাড়ে চাপি, আমি মধুটা ভাঙবো। বলে তাই হলো। ফকির সাহেব কি করলেন, ফকির গিন্নিকে ঘাড়ে চাপিয়ে দিলেন। আসতে বাবা, ঘাড়ে চাপিয়ে নিয়ে এবার মধু ভাঙতে তো মন্ত্র লাগে শোনা, ধরো দিবা যান, সব জিনিস একটা মন্ত্র আছে বাবা। এবার সেই মন্ত্র কিন্তু ফকির গিন্নিও জানে না আর ফকির সাহেবও জানে না। যে বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে হাত ভোট দিয়েছে, আর যেমনি হাত দিয়েছে বাবা প্যাকু প্যাকু করে দিয়েছে, জ্বলনে অস্থির বাপ, বিটকুট চলছে। আর ফকির গিন্নি কি করেছে বা, এবার ফকির সাহেবের নাক মুখ দিয়ে গড়াইছে। ফকির সাহেব তখন বলছে, গিন্নি মধু ভাঙো না ভাঙো না, মিষ্টি হয় নাই। সেই দিন মধু খেলাম কত মিষ্টি, আজকে নুনটা নুনটা লাগছে, ভেঙো না ভেঙো না ভেঙো না। তা ফকির সাহেব, মন্ত্র যদি না জানো তাহলে কিন্তু মধু নুনটা নুনটাই হবে। মধু পাকে না এখনো, এখন ভেঙো না, মধু নুনটা নুনটা লাগছে। তাহলে বুঝলেন এবার কি মধু স্বাদ পেয়েছিল। আমি অত ভাঙানি করা বলতে যাওয়া দরকার নাই, জ্ঞানীদের জন্য ইশারাই কাফি। কথার মতো কথা হলে অল্প কথায় বুঝবে, আর কচুর মতো কচু হলে সেটা অল্প জালি সিজবে। তাহলে মন্ত্র শিখতে হবে। আগে এসো নবীর মাদ্রাসায় দাখিল হও, নবীর আইন অনুসারীতে দাখিল হও, হজ যাকাত কলমা রোজা নবীর বিধান পাঞ্জাগানাকে আগে দাখিল করো। তাই বাদশাহী চাইলে বাদশাহী পাইতেন, থাকতেন নবী দালানে। আর এই দুনিয়ার দানা পানি খায়নি নবী জীবনে, উম্মতের কারণে খায়নি খানা জীবনে, উম্মতের কারণে খায়নি খানা জীবনে, উম্মতের ভাবনা নবী ভাবতেন জীবনে। এমন দয়াল নবী কাঙ্গাল সাজিল কেমনে, এমন দয়াল নবী কাঙ্গাল সাজিল কেমনে। থামো দরদি। বলেছে, শোনো শোনো মৌলবি সাহেব, তোমারে শুধাই সবার নামাজ পড়াও তুমি, তোমার নামাজটা কখনো হয়? কেউ কারো নামাজ পড়াতে পারে না বাবাজি, কেউ কারো নামাজ পড়াতে পারে না। যার নিয়তটা সঠিক হয় তার নামাজ হয়, নিয়তে হয় নামাজ। নিয়ত, তোমার নিয়তের গড়বড়, মতের খারাপই। তাহলে নিয়ত যদি সঠিক হয় তোমার নামাজ হবে। একটা ইমাম রাখতে হবে, আদর্শ শিক্ষা গ্রামগঞ্জের ছেলে মেয়েকে দিবে। আর বিশালই তো এই ফকির সাহেবের দাদা দাদি নানা নানির বিয়েটা কে পড়াবে? হ্যাঁ এই মৌলবি যদি না থাকবে তো ফকিরদের বিয়েগুলাকে কারা পড়াবে? বুঝতে পেরেছো তো বাবা? তাহলে একটা মাওলানা সাহেব দরকার আছে, একটা বিশাল আদর্শ দেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য, তাকে ইমাম বলা হয়। আর না দাদা দাদির বিয়ে সব আমি পড়েছি, বুঝতে পারলেন তো? তা আমাকে এই জন্যই বিশাল দরকার আছে, আমার খাতির যত্ন এই জন্যই আছে। তো কোনো ফকিরকে ডেকে কেউ বলবে না যে আসেন বাবা বিয়ে পড়িয়ে দেন, একটা মাওলানা সাহেব কি ডাকবে, তাতে সে যেমনই হোক। তাহলে নিয়ত গুণে হয় তোমার নামাজ। বলে তুমি যখন সেজদা করো, বলো কোন হরফে মাথা ভরো, ওই হরফে আছে কোনজন। তো এগুলো কি সব মারফতের লোক নাকি? কোটিতে গুটি, মানিকের খানিক ভালো। তাহলে আগে শরীয়তকে পালন করো, তবে হকিকত তরিকত মারফতে যাবা। চারতলায় উঠতে গেলে সিঁড়ি করতে হবে, ওই বাঁদর হনুর মতো লাপাইল হবে না বাপ, ট্যাং ভেঙে যাবে। তাহলে দরদির আমার একটা সিঁড়ি মাধ্যম করতে হবে চারতলায় উঠতে গেলে, একতলায় উঠতে গেলে। আর যদি বলেন যে হনু বাঁদর মতো লাপাবো, তাহলে মানুষের গণ্যন পড়বেন না। তাহলে আগে সিঁড়ি করুন। তাহলে আমি যখন সেজদা করি, বলো কোন হরফে মাথা ভরি, ওই হরফে আছে কোনজন। আমি যখন সেজদা করি আমি মিম হরফে মাথা ভরি, মিমে হয় মোহাম্মদ। এই তোমার দ্বিতীয় প্রশ্ন। আরো দুটো প্রশ্ন করেছে বাবা, তাই কি বলে শোনো। ও তাই গায়ের জোরে বললে কথা, ও দরদি রে আমার, ও বাবা গায়ের জোরে বললে কথা আমার নবীর প্রাণে লাগবে রে ব্যথা। ও তুই চিরদিন রইবি না ভুবনে নিরঞ্জনে, পূর্বে একদিন দোজখের আগুনে। ভয় নবীর দিনে আদর্শ রেখে যেতে হবে। ওরে এমন একদিন আসবে চলে, খাপা বুক ভাসাবি নয়ন জলে, আর শেষের কথা পড়বে সেদিন মনে। কি বাজানরা দরদিরা, কত মানুষ মৃত্যু শয্যাকালে দেখবে দুটি চোখ দিয়ে পানি পড়ে গড় গড় করে, আর মুখ পানে ভেলভেল করে চেয়ে থাকে, কিছু বলার থাকে না। কিন্তু সে বলছে, তুমি শুনতে পাও না। তার ভেতরে চিৎকার চিৎকার করে সে বলতে চাইছে, কিন্তু আওয়াজ নেই। আওয়াজ নেই তো তুমি শুনবে কি করে? এমন একদিন আসবে চলে, বাজানরা বুক ভাসাবা নয়ন জলে, আর শেষের কথা পড়বে সেদিন মনে। তাই কি বলে গেলেন যে তুমি যখন নামাজটা পড়ো, আমি ফকির হলাম চার হরফে, তা তোমার পাঁচ ওয়াক্ত নামাজটা কয় হরফে হয়? চার হরফে আমার নামাজটা আদায় হয়। আলেফ হে মিম দাল, আলেফ হে মিম দাল, এই চার হরফে আমার নামাজ হয় পাঁচ ওয়াক্ত।
আরেকটি বলে গেছে মসজিদে আছে মিম্বর, অর্থাৎ তিনটে সিঁড়ি করা আছে, এগুলো কাদের নামে? আল্লাহ, মোহাম্মদ, আদম। এই তোমার ছিল সওয়াল, হাদিস মোতাবিক তোমাকে জবাব দিলাম। ওরে গায়ের জোরে বললে কথা নবীর প্রাণে লাগবে রে ব্যথা। গায়ের জোরে বললে কথা, ওরে গায়ের জোরে বললে কথা নবীর প্রাণে লাগবে রে ব্যথা। চিরদিন তুই রবি না ভুবনে নিরঞ্জনে, পূর্বে একদিন দোজখের আগুন, ওরে পূর্বে একদিন দোজখের আগুনে নিরঞ্জনে, পূর্বে একদিন দোজখের আগুনে। তাই দরদি, তোমার শিশুর পরে যৌবন এলো, দেখে কত মানুষ ভয় পাইল, ওরে কেহ তো পারে না তোমার সনে। ওরে শিশুর পরে যৌবন এলো, দেখে কত মানুষ ভয় পাইল, কেহ তো পারে না তোমার সনে। ওরে 40 বছর হইলে ও বাজান, তোমার 40 বছর হইলে পার কল কবজা লাগিবে রে জং তার। বাবাজি ইবাদত করবে কখন? 40 বছর পেরিয়ে গেলে সেই কল কবজায় জং লেগে যাবে, তখন জং ঘুরবে পেছনে পেছনে। তাহলে ইবাদতের টাইমটা হচ্ছে তোমার 12 বছর থেকে লাগো এসো শরীয়তে, আমার নবীর বিধানে। তারপর তুমি যা হকিকতে তরিকতে মারফতে, আমার নির্দিষ্ট নাই। তাহলে এসো, 40 বছর পর ইবাদত নিবে না আল্লাহ, কল কবজায় জং লেগে যাবে, জং ছাড়াবে না, ইবাদত করবে। ওরে 40 বছর হইলে কল কবজা লাগবে গো জং তার। ওরে জং ঘুরিবে পেছনে পেছনে গো তোমার জং ঘুরিবে পেছনে পেছনে নিরঞ্জনে, পূর্বে একদিন দোজখের আগুনে, ওরে পূর্বে একদিন দোজখের আগুনে নিরঞ্জনে, পূর্বে একদিন দোজখের আগুনে।
বাজান, আমার এই পাঁচ ওয়াক্ত নামাজে 17টা ফরজ, অর্থাৎ 17 রিকাত ফরজ। যেমন ফজর ওয়াক্তে 4 রিকাত, ফজরে 2 রিকাত, আসরে 4 রিকাত, জহরে 4 রিকাত, মাগরিবে 3 রিকাত, এশায় 4 রিকাত। এই 17 রিকাত ফরজ আমার এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে। তোমার দেহের মধ্যে, তোমার মারফতের মধ্যে এই 17টা ফরজ দেখব। তোমার দেহের অর্থাৎ তোমার মারফতের মধ্যে এই 17টা ফরজ দেখব। মারফত বলতে দেহ, যেটা দেখা যায় সেটা বস্তু আছে, তাহলে বস্তু হিসাবে তুমি দেখাবে, আমি শোনা কথা মানবো না। মারফত মানে বস্তু দেখা যায়, ডুগি এটা মানে বস্তু, এরকম দেখানো যায়। তা তুমি 17টা ফরজ দেখাবে, আমারও দেখাবে, বাপজিদের দেখবে 17টা ফরজ। তাই কি বললো? এমন একদিন আসবে চলে, বাবা বুক ভাসাবি নয়ন জলে, আমার শেষের কথা পড়বে সেদিন মনে। ওরে যত কিছু করেছ পাপ, ও ও দরদি, তুমি যত কিছু করেছ পাপ, তুমি মনে মনে চাইবে গো মা, ও তোমায় দুয়া করবে গুনাহগার হাসান গো, তোমায় দুয়া করবে গুনাহগার হাসানে নিরঞ্জনে, পূর্বে একদিন দোজখের আগুনে। তাই 17টা ফরজ আপনারা স্বচোখে দেখে নেবেন এই ফকির সাহেবের কাছে। ওরে পূর্বে একদিন দোজখের আগুনে নিরঞ্জনে, পূর্বে একদিন দোজখের আগুনে, হায় হায় পূর্বে একদিন ওই দোজখের আগুনে নিরঞ্জনে, পূর্বে একদিন দোজখের আগুনে।